হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সাব্বির ভাইয়ের নতুন একটি ইউটিউব ভিডিওতে। তো আজকে কিন্তু থাকবে সকল অফিসিয়াল ফোনে চরম শীতের গরম অফার ভিউয়ার্স। হ্যাঁ, আজকে আমাদের প্রত্যেকটি অফিসিয়াল ফোনে কিন্তু ধামাকা কিছু অফার থাকবে। যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
আর সিক্রেট অফার তো থাকেই,
আর আমাদের কিন্তু সিক্রেট অফারও আপনাদের জন্য থাকবে, যেটা অন্য অফিসিয়াল কোনো আউটলেটে কিন্তু আপনারা প্রোভাইড করবে না।
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ
শুধুমাত্র Tarek Telecom, Dhaka Mirpur 1 number bus stand, Ming beauty পার্লারের নিচেই সমিত ভবনের 3 নাম্বার দোকান কিন্তু Xiaomi showroom. আর আমাদের এই শোরুমটা কিন্তু খুব শীঘ্রই আরও আরও প্রশস্ত হতে চলেছে এবং আরও বেশি অফার নিয়ে আমরা কিন্তু আপনাদের কাছে খুব শীঘ্রই আসতে চলেছি।
অবশ্যই।
আর আজকে আমাদের Redmi 15 নিয়ে প্রথমে আলোচনা করব, কেননা এই ফোনটি বর্তমান বাজারে বাজেট হিসেবে 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছে ভিউয়ার্স।
একদম কাঁপায়া দিছে পুরো মার্কেট।
7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা আপনারা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স।
কোন কি,
জি, এই Redmi 15 শুধু চার্জ দিবে না, চার্জ নিবে না, চার্জ দিবেও ভিউয়ার্স।
কিভাবে,
আপনাদের ফোনের যে কোনো গ্যাজেট আইটেম আপনার কাছে যদি থাকে বা আপনার বাসায় অন্য কোনো ফোন থাকলে, আপনারা কোথাও ট্রাভেল করতে গেছেন, ঠিক আছে, সেখানে আপনার ফোনের চার্জ শেষ, বাট Redmi 15 কিন্তু আপনার কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিবে, প্লাস আপনার অন্য আর একটা ফোনে কিংবা গ্যাজেট আইটেমে চার্জ ব্যাকআপও দিতে পারবে। পাওয়ার ব্যাংকের মতো করে এই ফোন থেকে আর একটা ফোনে বা হ্যাঁ রিভার্স চার্জিং এর অপশন আছে, তাও আবার 18 ওয়াটের রিভার্স চার্জিং ভিউয়ার্স।
কোন কি রিভার্স চার্জিং অপশন আছে।
এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ভিউয়ার্স, যেটা দিয়ে আপনার ফোনের পারফরমেন্স থাকবে খুবই ভালো। গেমিং থেকে শুরু করে আপনার ক্যামেরার অপটিমাইজেশন, চার্জিং ব্যাকআপ খুবই ভালো দেয় কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসরগুলো কিন্তু। আর 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা তো খুবই ক্লিয়ার ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি শুটার কিন্তু পেয়ে যাবেন এখানে, যেখানে আপনার স্মুথ একটা ক্যামেরা দিচ্ছে।
ক্যামেরা কি দিছে রে ভাই? হুম
আপনারা খুবই একটা ভালোভাবে সেলফি মেক করতে পারবেন বা আপনার হচ্ছে ভিডিও মেক করতে পারবেন। পাশাপাশি এই ফোনটাতে কিন্তু আপনার যেটা Xiaomi বরাবরের মতো দিয়ে থাকে সেটা হচ্ছে IR blaster, remote সেন্সরের সকল কাজ কিন্তু Redmi 15-এর মধ্যেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটাতেও কিন্তু ডিসপ্লে যেটা 144 হার্টজ ভিউয়ার্স, এই প্রাইজের মধ্যে আপনি অন্য কোনো ব্র্যান্ডে 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশের সহ 7000 ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর নাই বললেই চলে ভিউয়ার্স, ঠিক আছে।
হুম
তো এই ফোনটাতে কিন্তু আমরা দুইটা ভেরিয়েন্ট প্রোভাইড করতেছি, 6/128 এবং 8GB 256GB, ঠিক আছে। দুইটা ভেরিয়েন্ট, 8GB 256GB মাত্র 20,999 টাকা এবং 6/128 কিন্তু পেয়ে যাবেন মাত্র 17,999 টাকায় ভিউয়ার্স। আর এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফট থাকবে। যেমন স্পেশালি এই ফোনটার সাথে একটা জেবিএলের স্পিকার থাকবেই, নিশ্চিত থাকবে।
কি কি? হুম হুম তারপর
পাশাপাশি হচ্ছে একটা বার্ডস, একটা নেক ব্যান্ড অথবা একটা সেলফি ট্রাইপড, দুইটার তিনটার একটা কিন্তু অবশ্যই আপনারা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
Glass cover, earphone, touch pen, OTG, pop socket, game খেলার ফিঙ্গার স্লিভ, এই ধরনের অ্যাক্সেসরিজ তো থাকবেই। পাশাপাশি এগুলো প্যাক করে নেওয়ার জন্য একটা স্পেশালি আপনার ব্যাকপ্যাক, হ্যাঁ একটা ব্যাকপ্যাক থাকবে, ঠিক আছে।
তারেক টেলিকমের ব্যাগ থাকবে, দারুণ।
সিক্রেট অফার অবশ্যই, কেন নয়, যারা গিফট না নেবেন আমাদের কাছে আসবেন, কথা বলবেন, শোরুমে এসে ভিজিট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সিক্রেট অফার প্রোভাইড করে দিব।
সিক্রেট হবে বলা যাবে?
বলা বলা তো যাবে না, কিন্তু আপনারা আসবেন, ঠিক আছে, ডিসকাস করবেন, আমরা সিক্রেট অফার দিয়ে দেব।
আসলে এটা বলার মতো না, ঠিক আছে, এটা বললে একটু প্রবলেম আছে,
না, এটা কিন্তু অন্য কোনো আউটলেটে আপনি সিক্রেট অফার পাবেন না, শুধু চাইতেও যাবেন না, কিন্তু আমাদের এই শোরুম থেকে আপনার সিক্রেট অফারটা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি অবশ্যই।
চাইতেও যাবেন না ভুলেও। অবশ্যই আর সিক্রেটই থাক।
ওকে ভিউয়ার্স, এরপরে আমরা আপনাকে যেই ফোনটি দেখাবো এটাও কিন্তু কম প্রাইসের মধ্যে খুবই প্রিমিয়াম একটা আউটলুকে এবং খুব ভালো কনফিগারেশনের Redmi A5, ঠিক আছে, খুবই চমৎকার একটি ফোন, ঠিক আছে, মানে বাজেট সেগমেন্টের মধ্যে পয়সা উসুল ফোন এক কথায়, ঠিক আছে।
Redmi A5 ফোনটা আমার কাছে খুব খুবই সুন্দর লাগে।
দুইটা ভেরিয়েন্ট আছে, 4/64, 6/128। পাশাপাশি কিন্তু এই ফোনটাতেও 32 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশের। ভিউয়ার্স একটু দেখেন, ডিসপ্লেটা খুবই স্মুথ, ঠিক আছে, মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে খুবই ভালো এবং ফেসবুক, ইউটিউব বা গেমিং যারা করবেন, ঠিক আছে, এই পারফরমেন্সটা খুবই ভালো পাবেন। আর অল্প বাজেটের মধ্যে প্রসেসরও ভালো, যারা ফ্রি ফায়ার খেলতে চান খুব অনায়াসে ফ্রি ফায়ার খেলতে পারবেন। আর এই ফোনটা কিন্তু আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করছে, ফেস আনলকও কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। আর খুবই চমৎকার ডিজাইন আপনার দামি ফোনগুলোতে, যেমন আমাদের টার্বো সিরিজে কিন্তু এই ডিজাইনটা ব্যবহার করছে।
ডিজাইনটা খুব সুন্দর করছে।
পাশাপাশি ভিভোর একটা 35,000 টাকার ফোনেও কিন্তু সেম আউটলুক, বা আইফোন হচ্ছে 16-এও কিন্তু এরকম আউটলুক।
হ্যাঁ,
সো কম বাজেটের মধ্যে যারা আসলে আউটলুক বেটার চাচ্ছেন, র্যাম রোম ভালো চাচ্ছেন, তাদের জন্য A5টা 6/128 নিলে দাম পড়বে মাত্র 12,999 টাকা।
12,999।
12,999 টাকায় ভিউয়ার্স শাওমির মতো একটা ব্র্যান্ডে 6/128 পাচ্ছেন, 4/64 পাচ্ছেন মাত্র 10,999 টাকা।
আচ্ছা, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
জি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তাও।
সো যারা এই ফোনটা পছন্দ করছেন অবশ্যই আসবেন Dhaka মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড, এসে আমাদেরকে কল করবেন।
আচ্ছা,
আর এই ফোনটার জন্য গিফট থাকবে হচ্ছে একটা বার্স অথবা নিকব্যান্ড অথবা হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক অথবা সেলফি ট্রাইপড। এই চারটা গিফটের যে কোনো একটা গিফট আপনারা পছন্দ করে নিতে পারবেন। ব্লুটুথ ইয়ারবাডস বা নিকব্যান্ড বা সেলফি ট্রাইপড অথবা ব্যাকপ্যাক, চারটার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ব্যাকপ্যাক। আর গিফট না নিলে তো সিক্রেট অফার আছে,
পাশাপাশি glass cover, earphone, touch pen, phone stand, OTG যে কোনো কিছুই কিন্তু আমরা এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি।
লাগবে না আমার এইগুলা, সিক্রেট অফার লাগবে।
আচ্ছা, তাহলে সিক্রেট অফার থাকবে, মানে সিক্রেট থাকবে অবশ্যই, কোনো অসুবিধা নেই, আসবেন এসে।
ওকে, অবশ্যই। আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে ঢাকার বাইরে।
হ্যাঁ, Dhaka বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সুন্দরবন বা এসিবিএফ পরিবহনের মাধ্যমে আমরা প্রোডাক্টটি কুরিয়ার করে দিই। হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন, শুধু কনফার্মেশনের জন্য 1000 টাকা আমাদেরকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
ওকে ভিউয়ার্স, এরপরে যেই ফোনটি দেখাবো এটাও কিন্তু কমের মধ্যে বেটার র্যাম রোম প্রোভাইড করতেছে, মার্কেটে সর্বোচ্চ র্যাম রোম কম প্রাইজের মধ্যে। 8/256 এবং 6/128 দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। 8 জিবি র্যামের ফোনের প্রাইস মাত্র 17,499 টাকায়।
বাপ রে বাপ,
17,499 টাকার মধ্যে শাওমির মতো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কিন্তু 8 জিবি 256 জিবি পাচ্ছেন।
6000 mAh battery,
6000 এমপিয়ারের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, G81 ultra সিরিজের প্রসেসর, পাশাপাশি 6/128-এর দাম কিন্তু মাত্র 14,999 টাকায়, 15,000 টাকায়।
দুই দিন যাবে না এই ফোনের ব্যাটারি ব্যাকআপ।
অনায়াসে 1.5 থেকে 2 দিন আরামসে ব্যবহার করতে পারবেন।
পাশাপাশি এই ফোনটাতেও কিন্তু 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, গেমিং সিরিজের প্রসেসর, ঠিক আছে, খুবই চমৎকার ডিসপ্লে রিফ্রেশ রেট, 120 হার্জে আরামসে ইউজ করতে পারবেন। এটার সাথেও কিন্তু চমৎকার কয়েকটি কালার রয়েছে, মিডনাইট ব্ল্যাক, তারপরে ওশেন ব্লু, মিন্ট গ্রিন, তিনটি কালারে কিন্তু আমাদের কাছে রয়েছে। যার যেই ভেরিয়েন্ট পছন্দ, যার যেই কালার পছন্দ অবশ্যই কমেন্টে জানায় দিবেন। পাশাপাশি হচ্ছে আমাদেরকে কল করে আসবেন যে ভাই এই কালারটা নিতে আসতেছি, ঠিক আছে। অনেক সময় কালার অ্যাভেলেবেল নাও থাকতে পারে। সো এই ফোনটা আশা করি যারা র্যাম রোম ভালো খুঁজতেছেন, একটু প্রসেসরটাও ভালো খুঁজতেছেন, বাট দাম হবে একটু কম, তাদের জন্য Redmi 15 সিটা হতে পারে বেস্ট ডিল। আর এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফট থাকবে, যেমন জেবেলের স্পিকার অথবা আপনার হচ্ছে একটা বার্স অথবা নিকব্যান্ড অথবা সেলফি ট্রাইপড, এই চারটার যে কোনো আপনার একটা গিফট আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
কি কি? দুইটা দিলে ভালো হতো।
এখান থেকে যে কোনো একটা পছন্দ করবে, আবার ব্যাকপ্যাক আছে, হ্যাঁ দুইটা গিফট আপনারা এটার সাথে পাবেন।
ব্যাগটা আছে, আচ্ছা। আর কিছুই না নিলে তো সিক্রেট আবার আছে।
আর সিক্রেট তো থাকবেই, পাশাপাশি কিন্তু আপনার এটার সাথে গ্লাস কভার, ইয়ারফোন, গেম খেলার জন্য ফিঙ্গার স্লিভ, টাচ পেন, হ্যাঁ ওটিজি ফোন স্ট্যান্ড, এই ধরনের আরও কিছু গিফট থাকবে।
গ্লাস প্রোটেক্টর।
আর এখান থেকে যে কোনো একটা গিফট এবং একটা ব্যাকপ্যাক এটার সাথে কিন্তু আমরা প্রোভাইড করে দিচ্ছি।
ওকে,
আস্তে আস্তে অলমোস্ট নোট সিরিজে কিন্তু চলে আসলাম, ঠিক আছে। তো আমাদের নোট সিরিজের নোট 14 এবং 14 প্রো কিন্তু স্টক অ্যাভেলেবেল না ভিউয়ার্স। 14 এবং 14 প্রো দুইটা কিন্তু আমাদের খুবই লিমিটেড স্টক, কারণ আমাদের খুব জলদি কিন্তু 15 আসতেছে, খুব জলদি মানে অনেক তাড়াতাড়ি আপনি আমাদের কাছে 15 পাবেন।
তাই ওরে সুখবর,
জি, সুখবর দিয়ে দিলাম, অগ্রিম একটা সুখবর, coming soon 15, Note 15 আপনি কিন্তু পেয়ে যাবেন।
coming soon Redmi Note 15।
আর নোট 14 যারা চান দেরি করেন না বড় ভাই, একটা ফোন বলা চলে ভাই।
কিন্তু এটা তো ভাই একটা ফোন বলতে হবে।
দুইটা কালার কিন্তু আমাদের কাছে পাবেন, মিন্ট গ্রিন এবং হচ্ছে আপনার ওশেন ব্লু, দুইটা কালারে। আর এটা কিন্তু 8 জিবি 256 জিবি পাবেন আমাদের কাছে 23,999, 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 20x পর্যন্ত জুম করতে পারবেন, রেজুলেশন অমায়িক থাকে, ঠিক আছে। রাস্তার অপোজিট একটু জুম করে দেখেন, খুবই ক্লিয়ার ক্যামেরা, অনেক ক্লিয়ার একটা ক্যামেরা, ঠিক আছে ভিউয়ার্স।
ও যে দেখেন ওরা আমার শোরুম দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাশাপাশি আপনার হচ্ছে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ভিডিওতে 60 FPS video make করতে পারবেন, চমৎকার ভিডিও হয়। ডুয়েল ভিডিওর অপশন আছে, সামনে পিছনে দুই পাশে ভিডিও মেক করতে পারবেন। পাশাপাশি এআই ফিচার্স কিন্তু আছে।
এই ফোনটা আমি অনেকেরই নিয়ে দিছি, অনেকের সাজেস্ট করছি।
হ্যাঁ, অনেক আমার বিশ্বাস করবেন না, আমার হচ্ছে আশেপাশে যে আউটলেট আদার্স ব্র্যান্ডের অনেক রিলেটিভকে এই ফোনটা প্রোভাইড করছে, ঠিক আছে। ইভেন তাদের ফিডব্যাক খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ নিয়ে কমপ্লেন নাই, এবং যারা পাবজি খেলে বিশেষ করে তাদেরও কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
বললাম না জাতীয় ফোন, বললাম না জাতীয় ফোন।
জাতীয় ফোন এক কথায়। তো যারা যারা নিতে ইচ্ছুক দেরি করবেন না, এই ফোনটা যারা নেবেন তাদের জন্য হচ্ছে আমরা হচ্ছে এই ফোনটার সাথে একটা ব্লুটুথ বাডস বা নিকব্যান্ড দুইটার একটা, এবং হচ্ছে আপনার একটা সেলফি ট্রাইপড অথবা ব্যাকপ্যাক, এই দুটার একটা আমরা কিন্তু প্রোভাইড করে দিব, ঠিক আছে। পাশাপাশি glass cover, earphone, touch pen, phone stand, OTG, এই ধরনের সব কিছুই পেয়ে যাবেন।
এইটা নোট 14 8/256 এই ভেরিয়েন্টের সাথে। সিক্রেট অফারটা কিন্তু ভাইয়া অন্য কোনো শোরুমে আপনাকে প্রোভাইড করবে না, শুধুমাত্র আমাদের কাছে কিন্তু সিক্রেট অফারটা আপনি পাবেন। গিফট অথবা সিক্রেট অফার দুইটার একটা কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
Xiaomi official শোরুমে
হ্যাঁ, যার যেটা ভালো লাগে সে সেটাই নেবেন, ঠিক আছে? যার যে অফার পছন্দ সে সেই অফারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে Redmi Note 14 Pro, এটা নিয়ে বলার কিছু নাই। 28,000 টাকায় ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডে কার্ভ ডিসপ্লে নাই, ঠিক আছে?
ওটা কি নাকি শেষ হয়ে যেতেছে।
প্রোডাক্টও শেষ, আর কয়েক পিস মাত্র আছে।
কয় পিস আছে আর?
যাদের নিতে মানে যারা নিবেন চিন্তা করতেছেন তারা নিয়ে নেন, কারণ আমাদের কাছে খুবই লিমিটেড স্টক এবং আশেপাশে আপনার মনে হয় না যে কোথাও আপনি এই ফোনটা আর পাবেন, ঠিক আছে?
কি ফোন করছে ভাই এই বাজেটে?
এই বাজেটের মধ্যে 200 মেগাপিক্সেল ক্যামেরা বর্তমানে নাই বললেই চলে, নাই মানে নাই।
আসলে Xiaomi দেখেন, Xiaomi মানুষ কেন নেয়?
হ্যাঁ,
Xiaomi হচ্ছে একটা ভরসার ফোন, যে এই ফোনটা নিয়ে আমি 2, 3, 4 বছর আমি চালাইতে পারবো নিশ্চিন্তে।
এইটাই
এই কারণে কিন্তু Xiaomi হচ্ছে একটা ভরসার ফোন, এই কারণে সবাই ইউজ করে Xiaomi, ঠিক আছে?
নিশ্চিন্তে চোখ বন্ধ। হ্যাঁ, যে আমাদের আপনি মানে লংজিভিটি, ফোনের ডিজাইন যেমনই হোক, ডিজাইনটা যেমনই হোক, লংজিভিটি আপনার 100-তে 100।
হ্যাঁ, এইটাই আমি বলতে চাচ্ছি। এই বাজেটে অনেক যেগুলো হচ্ছে এই 20,000 টাকা, হ্যাঁ আউটলুক খুব সুন্দর করতেছে, কিন্তু ভিতরে কিন্তু কিছু নাই, ঠিক আছে?
আউটলুক খুব সুন্দর, ভিতরে কিছু নাই। তো সেই ক্ষেত্রে Xiaomi একটু ডিফারেন্ট, Xiaomiর মার্কেটিং পলিসিও ডিফারেন্ট, Xiaomiর প্রোডাক্টের কোয়ালিটিও একটু ডিফারেন্ট আদার্স চাইনিজ ব্র্যান্ডের ফোনগুলোর থেকে। তো যারা যারা আমাদের এই নোট সিরিজের ফোন নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড, মিং বিউটি পার্লারের ঠিক নিচেই সমিত ভবনের 3 নম্বর দোকান।
আচ্ছা, প্যাড
আর এরপরে হচ্ছে আমাদের প্যাড আছে, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, 6/128, 8/256, 23,000 এবং হচ্ছে আপনার 26,000, দুইটা ভেরিয়েন্টে কিন্তু।
23 আর 26,000, বিশাল বড় প্যাড ভাই।
হ্যাঁ, 9000 এমপিয়ারের ব্যাটারি, পাশাপাশি 4টা স্পিকার দেখেন, উপরে দুইটা আবার নিচে দুইটা, 4টা স্পিকার, 9000 ব্যাটারি, 11 ইঞ্চি ডিসপ্লে।
ওরে বাপরে।
তার পাশাপাশি এটা কিন্তু আপনার হচ্ছে 2.5K রেজলিউশনের ডিসপ্লে, 2.5K resolution মানে আপনার ফুল এইচডি প্লাসও না, ফুল এইচডি পরে 1.5K থাকে, এরপরে 2.5K। So এখানে আপনি 8K video আরামসে দেখতে পারবেন।
আচ্ছা,
ল্যাপটপের যে কোনো কাজ আপনি করতে পারবেন, বিশেষ করে আপনার ড্রয়িং এর কাজ যারা করে, ঠিক আছে? এবং অনেক ডাক্তাররা হচ্ছে প্যাড ব্যবহার করে, সো তাদের জন্য আসলে এটা লংজিভিটি অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো এবং ডিসপ্লের কোয়ালিটি খুব ভালো। প্রসেসর G100 ultra, এই যে আমার প্রোর ফোনের যে প্রসেসর, এই ফোনের প্রসেসর এবং আমার প্যাডের processor same.
Same
So performance নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না এবং ব্যাটারি ব্যাকআপ নিয়েও কমপ্লেন করতে পারবেন না। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন, ঠিক আছে?
অবশ্যই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।